নওয়াবি সেমাই তো অনেক খেয়েছেন, আজকে একটু ভিন্ন স্বাদের নওয়াবি সেমাই রেসিপি শেয়ার করব। বানানোর প্রসেসও কিন্তু খুবই সহজ আর খেতে হয়েছে অসাধারণ মজার। যাকে একবার খাওয়াবেন এই সেমাইটা রান্না করে সে শুধু বারবার এটাই খেতে চাইবে আর অনেক প্রশংসা করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো নওয়াবি সেমাইয়ের জন্য আজকে আমি এই লম্বা চিকন সেমাইগুলো নিয়েছি। সেমাইগুলো আমি হাত দিয়ে এরকম ছোট ছোট করে নিয়েছি। নওয়াবি সেমাইয়ের ক্রিম তৈরি করার জন্য এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিলাম আর ডেকোরেশনের জন্য কিছু বাদাম কুচি নিয়েছি। পোলাওয়ের চালটা আমি ব্লেন্ডার করে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা ভালো মতো করে মিশিয়ে এক সাইডে রেখে দেবো। এখন চলে যাচ্ছি রান্নার মূল প্রসেসিংয়ে। কড়াইতে আগে থাকতে আমি 1 টেবিল চামচের মতো ঘি অ্যাড করেছিলাম আর এখানেও আমি 1 টেবিল চামচের মতো আবারও অ্যাড করে দিলাম। এখন ভালো মতো করে 2 থেকে 3 মিনিটের মতো লো আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর এখানে ঘ্রাণের জন্য দারচিনি আর দিয়ে দিয়েছি তেজপাতা। তবে আপনারা গরম মশলা যদি একেবারেই না দিতে চান সেক্ষেত্রে কিন্তু স্কিপ করলেও চলবে। তো এখানে আমি কিছু চিনি দিয়ে দিলাম, বেশি পরিমাণে চিনি দেইনি যেহেতু আমরা ক্রিমের মধ্যে যথেষ্ট পরিমাণ চিনি অ্যাড করব। তো এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে সেমাইটা সিদ্ধ হয়ে যায়। খুব বেশি পানি দেওয়া যাবে না কিন্তু, সেমাইয়ের পরিমাণ অনুযায়ী আপনারা অনুমান করে পানি দিয়ে দেবেন যাতে সেমাইটা জাস্ট এরকম ঝরঝরা সিদ্ধ হয়ে যায়। সেমাই সিদ্ধ করার পরে এখানে আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধের মধ্যে এখন আমি পানি দিয়ে গুঁড়া দুধটা ভালো মতো করে একটু গুলিয়ে নিলাম। আর এখানে আমি হাফ লিটারের মতো অ্যাড করছি লিকুইড দুধ। দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। এখানে আপনারা চাইলে শুধু লিকুইড দুধ দিয়েও বানাতে পারেন, যেহেতু আমি গুঁড়া দুধ আর লিকুইড দুধ দুইটাই ব্যবহার করেছি তাই আমি আমার পরিমাণ অনুযায়ী অ্যাড করেছি। এখানে মোট 1 লিটারের মতো হবে। আর এখন যেই পোলাওয়ের চাল আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটা গুলিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। আর সাথে সাথে কিন্তু অনবরত নেড়েচেড়ে নিতে হবে, আর না হলে কিন্তু পোলাওয়ের চালটা একদম দলা পেকে যেতে পারে। কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু ক্রিমটা রেডি হয়ে যাবে। তো এখন আমি পরিবেশন করে নেব। আগে থাকতে যেই সেমাই আমি রান্না করে নিয়েছিলাম সেই সেমাইটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, আর না হলে কিন্তু ড্রাই হয়ে যাবে। এই পাত্রে আমি সেমাইটা সেট করব। প্রথমে আমি অর্ধেক পরিমাণ সেমাই দিয়ে দিয়েছি, তার উপরে পোলাওর চাল আর কাস্টার্ড পাউডারের ক্রিমটা অ্যাড করে দিলাম। আবারও উপর থেকে সেমাইয়ের একটা লেয়ার করে দিচ্ছি। আপনারা তো দেখেই বুঝতে পারছেন, আর আপনারা হয়তোবা সবাই এভাবে পারেন, বরং আমার থেকেও আপনারা ভালো পারেন। তো উপর থেকে আবারও সেমাই দিয়ে আমি যে বাদাম কুচিগুলো রেখেছিলাম সেই বাদাম কুচিগুলো পরিবেশন করার জন্য দিয়ে দিলাম। দেখুন কতটা লোভনীয় লাগছে। সত্যি কিন্তু এই সেমাইটা খেতে অসাধারণ হয়েছিল। আমিও ফার্স্ট টাইম ট্রাই করেছি।
ডেজার্ট আইটেমের মধ্যে কিন্তু সবচাইতে মজার ডেজার্ট হলো এই নওয়াবি সেমাই। আর এই সেমাইটা যাকে একবার খাওয়াবেন সে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। একবার হলেও পরিবারের সবার সাথে এই ডেজার্ট আইটেমটি শেয়ার করুন, সবাই আপনার অনেক প্রশংসা করবে। তো আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম 2 ঘন্টার মতো, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতেও যেমন সুন্দর হয়েছিল আর খেতেও হয়েছিল অসম্ভব সুস্বাদু। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। নবাবী সেমাইয়ের এই রেসিপিটা এতটাই মজার হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আপনারাও অবশ্যই এই নবাবী সেমাইয়ের স্বাদটা নিয়ে নিন। আল্লাহ হাফেজ।